আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আমরা আবার চলে আসলাম নতুন একটা ক্লাস নিয়ে। আজকের ক্লাস আমরা এনকোডার নিয়ে আলোচনা করব। তো তোমাদের প্রশ্ন থাকতে পারে, স্যার এনকোডার কি? তো যে সার্কিট মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করে তাকে এনকোডার বলে। আমি আবার বলতেছি শোনো, যে সার্কিট মানুষের ভাষাকে কম্পিউটার ভাষায় রূপান্তর করে তাকে এনকোডার বলে। তো এনকোডারের কাজ হচ্ছে কি, তোমার মানুষের ভাষাকে কম্পিউটার ভাষায় রূপান্তর করা। এনকোডারের বিপরীত হচ্ছে তোমার ডিকোডার। ডিকোডারের কাজ হচ্ছে কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করা। তো এনকোডারের ফ্যামিলি সদস্য সংখ্যা হচ্ছে তিনটা। একটা হচ্ছে তোমার এনকোডারের প্রতীক, একটা হচ্ছে এনকোডারের সার্কিট এবং আরেকটা হচ্ছে এনকোডারের সত্য সরণি। তুমি যদি এই তিনটার বিষয়ে ভালো করে জানো, এনকোডার সম্বন্ধে যত প্রশ্ন আসুক না কেন, যেভাবেই আসুক না কেন, তুমি অনায়াসে করতে পারবে। তো প্রথমে আমরা এনকোডারের প্রতীকটা আমরা দেখে নিচ্ছি। এনকোডারের প্রতীক হচ্ছে এটা তোমার, এই হচ্ছে এনকোডারের প্রতীক। এদিকে থাকবে আমাদের ইনপুট। ইনপুট যদি আমাদের চারটা হয়, আউটপুট হবে আমাদের দুটো। এদিকে হচ্ছে আমাদের দুইটা আউটপুট, এদিকে হচ্ছে আমাদের চারটা ইনপুট। আমরা এদিকে লিখে দেবো ইনপুট এবং এদিকে হচ্ছে আউটপুট। ওকে, তো আমরা ইনপুটগুলো লিখতে পারি ই জিরো, তারপরে ই ওয়ান, ই টু এবং ই থ্রি। তো আমাদের যে এনকোডার, এনকোডার মতো দুই ধরনের হতে পারে, চারটা ইনপুট এবং দুইটা আউটপুট, আটটা ইনপুট, তিনটা আউটপুট। তো এই দুইভাবে আসে। আমি প্রথমে তোমাদেরকে যে দুইটা আউটপুট যে এনকোডার সেটা আমি দেখাচ্ছি, এরপরে আমি তিনটা যে আউটপুট যে আছে সেটা আমরা দেখাবো। তো এদিকে আউটপুট আমাদের কি হতে পারে, এটা মূলত আমাদের মানুষের ভাষা, যখন আমাদের আউটপুটটা বের হবে সেটা হচ্ছে আমাদের কম্পিউটারের ভাষা, ঠিক আছে? তো আমরা এখানে তুমি যে কোনো কিছু নিতে পারো, আমি আপাতত এখানে এক্স এবং ওয়াই নিলাম, তুমি এখানে এ বি নিতে পারো, মানে যে কোনো কিছু তুমি নিতে পারো, ঠিক আছে? তো আমি আপাতত এখানে আউটপুট নিলাম এক্স এবং ওয়াই। তো এটা তুমি লিখে দিবা যে এনকোডারের প্রতীক, আমি এখানে লিখে দিলাম যে এনকোডার, তুমি নিচে লিখে দেবে যে চিত্র এনকোডারের প্রতীক, চিত্র এনকোডারের প্রতীক, এনকোডারের প্রতীক। তো এনকোডারের বিপরীত হচ্ছে আমাদের ডিকোডার। তুমি যদি জাস্ট এই যে আউটপুটটা যদি ইনপুটের মধ্যে নিয়ে আসো এবং ইনপুটটা যদি আউটপুটের মধ্যে নিয়ে যাও, তাহলে আমাদের এনকোডার হয়ে যাবে ডিকোডার। তো আমরা ডিকোডারের ক্লাস আমরা পরিচিত করবো। আমরা প্রথমে এনকোডারের প্রতীক দেখলাম, এখন দেখবো আমরা এনকোডারের সত্য সরণি। তুমি প্রথমে সত্য সরণিটা গড় নিয়ে নেবে। আমাদের দেখতে পাচ্ছি এখানে আউটপুট বা চলক আমাদের দুইটি আছে, আমরা এই অনুযায়ী করবো। তুমি দেখো আমাদের একটা সূত্র কিন্তু ছিল যে সত্য সারণীর ক্ষেত্রে আমাদের যে সূত্রটা আমরা প্রয়োগ করি সেটা হচ্ছে টু, তার উপরে পাওয়ার হচ্ছে আমাদের পাওয়ার হচ্ছে ওয়ান, এন পাওয়ার হচ্ছে এন। তো আমরা চলক কয়টা যেমন দেখো, চলক যদি দেখি আমরা এখানে দুইটা আছে, আমরা টুর উপরে যে এনটা আছে এই এন এর মধ্যে আমরা দুটো চলক আমরা আমরা টু লিখে দেবো। যদি আমরা টু লিখে দিই তাহলে আমাদের এখানে কত, টু উপরে স্কোয়ার মানে হচ্ছে আমাদের ফোর হবে। তো এখন আগে আমরা এক কাজ করবো, আমাদের চারটা ঘর হবে আমরা জানি, এখানে যে সত্য সারণী সেটার জন্য আমাদের চারটা ঘর হবে, আমরা এটা জানি। তার আগে আমরা যে চলকগুলো আছে সেগুলো লিখে দেবো। আগে তুমি ইনপুট আউটপুটগুলো লিখবা, তুমি লিখবে দেখি ইনপুট এবং এদিকে লিখবে আউটপুট, যেটা যেদিকে আছে। দেখো এদিকে আমাদের বাম দিকে কিন্তু ইনপুট ছিল, আমি বাম দিকে কিন্তু ইনপুট লিখলাম, ডান দিকে আউটপুট ছিল, আমি কিন্তু ডান দিকে আউটপুটগুলো লিখলাম। তো আমি ইনপুটে করে নিলাম এবং আউটপুটে করে নিলাম। তো ইনপুট আমাদের কি কি হতো, E zero, E one, E two এবং ই থ্রি, মানে চারটা আছে, আমি চারটা দেখে বানিয়ে নেবো, একটা দুইটা তিনটা চারটা আমি বানিয়ে নিলাম। আউটপুট আমাদের দুটো ছিল, আমি দুইটা লিখে দিয়ে দিলাম। তো এক্স এবং ওয়াই এর জন্য আমরা এখানে লিখলাম এক্স এবং ওয়াই, আর এদিকে ইনপুট ছিল আমাদের কি E zero, E one, E two, E three. তো আমি যেগুলো দরকার আমরা সেগুলো লিখে ফেললাম। এখন গড় হবে কয়টা? চারটা। আমাদের সত্য সারণীর মূলত গড় কয়টা হবে? চারটা হবে। আমরা চারটা বানিয়ে নিচ্ছি এখানে, তোমরা দেখে নাও, চারটা গড় আমি আপাতত বানিয়ে নিলাম। তো এখন তুমি এই যে গড়গুলো, যে ফাঁকা গড়গুলো আছে, তুমি কিভাবে পূরণ করবে সেটা একটু বলে দিচ্ছি। দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে ই জিরো আছে, ই জিরো মানে হচ্ছে তোমার প্রথম প্রথম গড় ওয়ান, তারপর ই ওয়ান মানে হচ্ছে, আমি লাল কলম দিয়ে লিখে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। তো এখানে ই ওয়ান মানে হচ্ছে তোমার একটা ঘর বাদে ওয়ান, তো তুমি এই যে একটা ঘর বাদ দিয়ে দেবে তারপরে ওয়ান লিখবে। তারপর ই টু মানে হচ্ছে তোমার দুইটা ঘর বাদে ওয়ান, তাহলে একটা ঘর দুইটা ঘর তিন নাম্বার ঘরে তোমার ওয়ান আসবে। ই থ্রি মানে হচ্ছে তোমার তিনটা ঘর বাদে ওয়ান, একটা ঘর দুইটা ঘর তিনটা ঘর, তিনটা ঘর বাদে তোমার ওয়ান হবে। তো বাকি ঘরগুলো কিন্তু ফাঁকা, যে ঘরগুলো তোমার ফাঁকা রয়েছে এগুলোর মধ্যে জিরো দিয়ে তুমি পূরণ করে ফেলবে। তার মানে আমরা বুঝলাম আমরা কি করবো, এই যে তুমি যেখানে ই জিরো আছে সেখানে তুমি প্রথম ঘর ওয়ান লিখবে, ই ওয়ান মানে হচ্ছে একটা ঘর বাদে ওয়ান লিখবে, ই টু মানে হচ্ছে দুইটা ঘর বাদে ওয়ান, এবং ই থ্রি মানে হচ্ছে তিনটা ঘর বাদে ওয়ান। আর এখানে তুমি তো ভালো করে লক্ষ্য করো, এখানে আমাদের কিন্তু কোনায় কোনায় ওয়ান চলে আসছে। তো তোমার যদি এটা বুঝতে একটু সমস্যা হয় তুমি সরাসরি কোনায় কোনায় ওয়ান দিয়ে দিতে পারো, আর বাকিগুলোর মধ্যে জিরো দিতে পারো। তো তারপরে দেখো এক্স এবং ওয়াই এই ঘরগুলো আমরা পূরণ করবো। তোমরা এটা জানো যে এক্স এবং ওয়াই এর ঘরগুলো কীভাবে পূরণ করতে হয়। আমাদের সর্ববামের যে ঘর আছে সেই ঘরের অর্ধেক ঘর হবে জিরো, অর্ধেক ঘর হবে ওয়ান। তো এখানে যেহেতু আমরা চারটা ঘর দেখতে পাচ্ছি, তার মানে চারটা ঘর হলে আমাদের দুইটা ঘর আমরা জিরো বসাবো এবং দুইটা ঘর ওয়ান লিখবো। তারপরে এখানে আমাদের ওয়াই আছে, মানে এর আগের ঘরের অর্ধেক কিন্তু আমাদের ওয়াই ঘর হবে। তো আগের ঘরে যদি যদি আমাদের দুইটা জিরো হয় তাহলে এখানে হবে একটা জিরো, এর আগের ঘরে যদি দুইটা ওয়ান হয় তাহলে এখানে হবে একটা ওয়ান। তো এখানে যেহেতু আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা জিরো দুইটা ওয়ান আছে, আমরা পূরণ করে নেবো তার অর্ধেক দিয়ে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এদিকে যদি আমাদের চারটা থাকতো, যদি আমাদের এর আগের ঘরে চারটা জিরো চারটা ওয়ান থাকতো, তাহলে এক্ষেত্রে আমরা কি করতাম, এর পরের ঘরে দুইটা জিরো লিখতাম দুইটা ওয়ান, এরকম সম্পূর্ণ ঘরটা পূরণ করে ফেলতাম। ঠিক আছে, তো মানে অলওয়েজ প্রতিটা ঘর পূরণ হবে তার আগেরটার অর্ধেক দিয়ে। তো এই হচ্ছে মূলত আমাদের এনকোডারের সত্য সারণী, তোমরা লিখে দিবে। এখন আমরা এনকোডারের সার্কিটটা আমরা দেখবো। তার আগে আমরা এক্স এবং ওয়াই এর যে মানটা আছে সেটাকে আমরা বের করে ফেলবো। আমরা লিখবো এক্স এবং ওয়াই। তো তোমরা জানো এনকোডার মূলত আমাদের যোগের কাজ করে, এনকোডার যোগের কাজ করে। তো যোগের কাজ যেহেতু করে সেটা আমাদের কোন গেটে করে, আমাদের ওর গেটে কিন্তু যোগের কাজ করে। তো এদিকে যদি আমাদের এ হয় এবং বি হয় তাহলে এদিকে আউটপুট হবে আমাদের এ প্লাস বি। তো আমাদের কিসের কাজ করে, যোগের কাজ করে। তো আমরা এক্স এর মানগুলো বের করব কিভাবে, এই যোগের মাধ্যমে। দেখো তোমার এখানে লক্ষ্য করবে এক্স এর নিচে যে ঘরগুলো আছে যেখানে জিরো আছে সেটাকে আমরা কাউন্ট করবো না, সেটা বাতিল।
কারণ হচ্ছে আমাদের কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে জিরো দ্বারা অফ এবং ওয়ান দ্বারা চালু। তো এক্স নিচে যেখানে আমাদের জিরো আছে এগুলোকে আমরা কাউন্ট করবো না, এগুলো আমাদের বাতিল। যেখানে ওয়ান আছে সেটাকে আমরা কাউন্ট করবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে ওয়ান, আমাদের এক্স নিচে এখানে ওয়ান আছে, তুমি এই ওয়ানের সোজা তুমি আসবে, এসে দেখবে যে কোন ঘরের মধ্যে ওয়ান আছে, যে ঘরের মধ্যে ওয়ান আছে তুমি সেই ঘরটা লিখবা। আমরা দেখতে পাচ্ছি এর সোজা যদি আমরা আসি তাহলে ই টুর মধ্যে আমাদের ওয়ান আছে, সো আমরা এখানে এক্স এর মধ্যে লিখবো কি ই টু। প্রতিটা লেখার পরে একটা প্লাস দেবো। তারপরে কি আছে আমাদের, এটা তো হয়ে গেল। এখন দেখো আবার এখানে ওয়ান আছে, তুমি এই সোজা আবার আসো তো ই থ্রির মধ্যে ওয়ান, যেগুলো নিচে ওয়ান আছে সেটা আমরা লিখবো। তো এখানে ওয়ান আছে, এর সোজা আমাদের ই থ্রির মধ্যে ওয়ান আছে, সো আমরা লিখবো প্লাস ই থ্রি। তো আমরা এক্স এর মান পেলাম কি E two plus E three. এখন হচ্ছে ওয়াই এর মান। তো ওয়াই এর মানটা আমরা বের করবো, যেখানে জিরো আছে সেটাকে অফ, আমরা জানি কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে জিরো দ্বারা অফ এবং ওয়ান দ্বারা হচ্ছে চালু। সো যেখানে জিরো আছে এগুলোকে আমরা কাউন্ট করবো না। এখানে ওয়ান আছে, ই সোজা আমাদের ওয়ান আছে ই ওয়ান এর ঘরে, সো আমরা এখানে লিখবো ই ওয়ান প্লাস, তারপরে জিরো আছে আমরা এটা বাতিল দেবো, এখানে ওয়ান আছে, ই সোজা আমাদের ওয়ান আছে ই থ্রিতে, সো এখানে লিখবো আবার ই থ্রি। ওকে, তো আমরা এক্স এর মানও পেলাম এবং ওয়াই এর মানও পেলাম। তো এখন আমরা কি করবো, যে ইনপুটগুলো আছে আমরা ইনপুটগুলো এখানে লিখে দিব, লিখবো E zero, E one, E two এবং ই থ্রি, এবং প্রতিটা নিচে একটা রসুন টান দিয়ে দেবো। তো প্রথমে এক্স এর মানটা লিখবো। এক্স প্রথমে আমাদের কোথা থেকে এসেছে, ই টু থেকে গেছে, লিখবো ই টু, তারপরে ই থ্রি থেকে গেছে লিখলাম ই থ্রি। যেহেতু আমাদের অর গেট মানে যোগের কাজ করে আমরা অর গেট লিখে দেবো। এক্স এর মান আমাদের কোথা থেকে আসছে দেখো তো, প্রথমে আসছে ই টু থেকে, লিখবো আমরা ই টু প্লাস, তারপর কোথা থেকে আসছে ই থ্রি থেকে, আমরা লিখবো ই থ্রি। ওকে, তো এক্স এর মান আমরা লিখলাম। এখন দেখবো ওয়াই এর মান। ওয়াই এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়াই কি কি আছে আমাদের, দেখো ই ওয়ান আছে, আমরা ই ওয়ান থেকে একটা টান দেবো, ই থ্রি আছে ই থ্রি থেকে একটা টান দেবো, এবং ওয়ার ওয়ার গেটের মাধ্যমে লিখে দিতে পারবা। তো এখানে আমাদের লাগবে ওয়াই, প্রথমে আসছে কোন কোন জায়গা থেকে, ই ওয়ান থেকে আমরা লিখবো ই ওয়ান, তারপরে আসছে ই থ্রি থেকে আমরা লিখবো ই থ্রি। তো দেখো আমরা এনকোডারের প্রতীক দেখলাম, এনকোডারের সত্য সারণী দেখলাম এবং এনকোডারের যে সার্কিট আমরা সেটা দেখে দেখে ফেললাম। তোমরা যদি এই তিনটা সম্বন্ধে ভালো করে জানো, এনকোডার সম্বন্ধে যত প্রশ্ন আসে না তুমি অনায়াসে করতে পারবে। তো এই হচ্ছে মূলত আমাদের চারটা ইনপুট এবং দুইটা আউটপুটের যে এনকোডারের প্রতীক, সার্কিট এবং সত্য সারণী। আমরা এখন তিনটা আউটপুট এবং আটটা ইনপুটের যে এনকোডার সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমি এটা মিটিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে লিখে নিও, ঠিক আছে? এখন আমরা তোমাদের আটটা ইনপুট এবং তিনটা আউটপুটের যে এনকোডার সেটা নিয়ে আলোচনা করব। তারপরে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছো, যদি ক্লাসগুলো ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তো অবশ্যই পেজটাকে ফলো করে রাখবে, আর অবশ্যই তুমি ভিডিওটা শেয়ার করতে এবং কমেন্ট করতে ভুলবে না। তো দেখো আমরা আটটা ইনপুট এবং তিনটা আউটপুট যে এনকোডারের প্রতি সেটা আমরা আগে লিখে দিচ্ছি, তুমি একটু দেখে নাও। আমি দেখে আটটা ইনপুট নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এদিকে লিখলাম আমি ই জিরো, তারপর হচ্ছে E one, E two, E three, E four, E five, E six, E seven. দেখো এখানে অনেক সময় আবার অনেক স্টুডেন্ট ভুল করে, তারা কিন্তু এইট হয়ে যায়, বাট এখানে কিন্তু আমাদের আটটা হবে না। এখানে তুমি ই জিরো থেকে শুরু করছো, তো তোমার সাত পর্যন্ত আসবে, ই জিরো থেকে সাত পর্যন্ত। এখানে এখানে মূলত আমাদের আটটা চলে আসছে। তো এগুলো হচ্ছে আমাদের ইনপুট, তুমি দেখে লিখে দিও উপরে যে ইনপুট, এবং এদিকে হচ্ছে আউটপুট। তো আউটপুট আমাদের কি হয়, আউটপুট আমাদের তিনটা নেবো আমরা। আমি নিলাম এখানে আপাতত এক্স ওয়াই, যা তুমি চাইলে অনেক কিছু নিতে পারো, এম এম এন ও নিতে পারো, তুমি চাইলে এবিসিও নিতে পারো, যে কোনো কিছু একটা নিয়ে নিতে পারো। তো এটা হচ্ছে এনকোডারের প্রতীক, তিন তিনটি বনাম আটটি, এটা হচ্ছে আমাদের এনকোডারের প্রতীক। তোমরা একটু দেখে নাও। এখন আমরা আমাদের যে এনকোডার যে আমাদের সত্য সারণী আছে আটটা বনাম তিনটা, এটা আমরা দেখবো। আসলে আমার এখানে জায়গা হবে না, আমি একটু মিটিয়ে দিচ্ছি, তোমরা এটা একটু তুলে নাও, ঠিক আছে? ওকে, দেখছি আমি এখানে দেখি সম্ভব হয় কিনা আমাদের এটা করা। আমি এখানে করে দিচ্ছি, তোমাদের দেখে নাও। হয়তো তোমার জন্য একটু ভালো হবে যদি এখানে লিখি, আমার মনে হয় একটু ভালো হবে। সো আমি এখানে করে দিচ্ছি। আগে আমি ইনপুটের যেগুলো ঘরগুলো আছে আমরা এগুলো লিখে দেবো। আমি লিখবো এখানে ইনপুট এবং এদিকে লিখবো আমি আউটপুট। ওকে, আউটপুট, ওকে, আউটপুট আমাদের এক্স ওয়াই এবং জেড, ঠিক আছে? তো ইনপুট আমাদের হবে আটটি, আমরা আটটির জন্য যেগুলো ছিল আমরা এগুলো লিখে নেবো। প্রথমে আমরা ই জিরো লিখবো, আমি লিখছিলাম এখানে ই জিরো, তারপর হচ্ছে ই ওয়ান, ই ওয়ানের জন্য একটা, তারপর হচ্ছে ই টু। তোমরা সুন্দর লিখে দিয়ে দিবে, আমার এখানে স্কেল ছাড়া তো লিখতেছি, একটু হয়তো বাঁকা হচ্ছে, তোমরা সুন্দর করে লিখে দিয়ে দিবে। E three, E four, E five, E six এবং ই সেভেন, এই হচ্ছে মোট আটটা। আর এখানে লিখবে তুমি এক্স, তারপর হচ্ছে ওয়াই, এন্ড then আমাদের জেড। তো তোমাদের এখানে গড় কয়টা হবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে আমাদের চলক হচ্ছে তিনটি, যেহেতু তিনটি চলক আছে আমরা একটা সূত্র আছে টু এন, সেটার মাধ্যমে আমরা প্রয়োগ করবো। আমরা টু লিখলাম, তার উপরে পাওয়ার হচ্ছে এন। এন মানে হচ্ছে তোমার যে এখানে চলকটা আছে চলকের সংখ্যা, চলক হচ্ছে এখানে মোট তিনটি। সো আমরা এখানে টু উপরে পাওয়ার লাগবে, এখানে পাওয়ার লাগবে আমরা এখানে থ্রি, তাহলে দাঁড়ায় টুর উপরে পাওয়ার হচ্ছে কিউব, তার মানে তিনটা দুই গুণ, তিনটা দুই গুণ হলে আমাদের কত হবে বলতো? আট হবে। সো আমাদের এখানে যে সত্য ধরনের গড় সেক্ষেত্রে আমাদের আটটি গড় হবে। আমি গড়গুলো লিখে দিচ্ছি। আমরা প্রথমে চারটা গড় নিলাম, এরপর আরো চারটে গড়। তাহলে এটা অনেকটা বড়ই হয়ে যায়, তোমরা খাতার মধ্যে সবচেয়ে সুন্দর হবে তোমরা যদি লেখো। এই হচ্ছে চারটে গড়, তারপরে এদিকে আমি আরো চার চারটে গড় বানিয়ে দিচ্ছি। এবং অতিরিক্ত গড়গুলা তোমরা অবশ্যই বানাবে না, তোমরা অতিরিক্ত গড়গুলো এগুলা চেষ্টা যাতে তোমাদের না হয়, আমি একটু কেটে দিলাম। তো তোমরা প্রথমে তো ই জিরো একটা কিন্তু তোমাদেরকে বলছিলাম ই জিরো মানে হচ্ছে প্রথম গড় ওয়ান, আমি ই জিরো মানে প্রথম গড় ওয়ান লিখলাম, ই ওয়ান মানে হচ্ছে তোমাদের একটা গড় বাদে ওয়ান, আর বাকিগুলো তুমি সবগুলোর মধ্যে জিরো বসাবে, বাকিগুলো যেগুলো আছে সেগুলোর মধ্যে জিরো। আর সহজ পদ্ধতি হচ্ছে তোমার তুমি যদি কোনায় কোনায় ওয়ান বসাও, কোনায় কোনায় ওয়ান, তাহলে অটোমেটিক তোমার হয়ে যায়। আমরা কোনায় কোনায় কিন্তু ওয়ান বসিয়ে ফেললাম, বা তুমি সহজে বলতে পারো ই জিরো মানে হচ্ছে তোমার প্রথম ঘর ওয়ান, ই ওয়ান মানে হচ্ছে একটা ঘর বাদে ওয়ান, ই টু মানে হচ্ছে দুইটি ঘর বাদে ওয়ান, ই থ্রি মানে হচ্ছে তিনটা ঘর বাদে ওয়ান, ই ফোর মানে হচ্ছে চারটা ঘর, একটা দুইটা তিনটা চারটা ঘর বাদে ওয়ান, ই ফাইভ মানে হচ্ছে পাঁচটা ঘর বাদে ওয়ান, ই সিক্স মানে হচ্ছে ছয়টা ঘর বাদে ওয়ান, ই সেভেন মানে হচ্ছে সাতটা ঘর বাদে ওয়ান। সো বাকি যেগুলো আছে সেগুলোর মধ্যে তুমি জিরো বসিয়ে দিয়ে দিবে। আমরা বাকিগুলোর মধ্যে সবগুলোর মধ্যে জিরো বসিয়ে দিলাম। ওকে, এই যে সবগুলোর মধ্যে তোমরা জিরো বসিয়ে দাও। আসলে এই হচ্ছে খুবই মজার একটা বিষয়, তুমি একটু ইজিলি করতে পারো। আমার কাছে বিশেষ করে এটা ভালোই লাগে, আশা করি তোমরা ওইটা অনেকটা এনজয় করবে, ঠিক আছে? আইসিটি আসলে একটা মজার সাবজেক্ট, তোমরা যদি ঠিক মতো যদি বুঝতে পারো তাহলে আইসিটি আসলে কোনো কঠিন সাবজেক্ট নয়। ওকে, সবগুলোর মধ্যে আমি জিরো বসালাম, শুধুমাত্র যেদিকে ওয়ান দরকার সেদিকে ওয়ান লিখলাম। আবার বলতে সহজ করে তোমরা কোনায় কোনায় ওয়ান বসিয়ে দিয়ে দেবে, তখন প্রথমটা কিন্তু উপরে, তারপরে কিন্তু একেবারে নিচে। ওকে ওকে তখন এক্স ওয়াই জেড এটা পূরণ করে তোমরা নিজের নিয়মটা জানো যে প্রথমে প্রথম যে ঘরটা আছে সে ঘর অর্ধেক ঘর হবে জিরো, অর্ধেক ঘর ওয়ান। তার মানে আমাদের এখানে যেহেতু আটটা ঘর আছে তার মানে চারটা ঘর হবে জিরো এবং চারটা ঘর ওয়ান, ঠিক আছে? তারপরে হচ্ছে আগের ঘরের অর্ধেক, মানে এখানে যদি চারটা জিরো হয় ওদিকে হবে দুইটা জিরো, এদিকে যদি চারটা ওয়ান হয় এদিকে হবে দুইটা ওয়ান। সো এই চারটার অর্ধেক হচ্ছে আমাদের দুইটা জিরো, চারটা ওয়ানের অর্ধেক হচ্ছে দুইটা ওয়ান। এরকম বাকিগুলো তোমরা পূরণ করে নিয়ে নেবে, দুইটা জিরো দুইটা ওয়ান। এরপর হচ্ছে তার অর্ধেক, মানে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। তো এই হচ্ছে মূলত আমাদের আটটা ইনপুট এবং তিনটা আউটপুটের সত্য সারণী এনকোডারের। এখন আমরা এটার যে সার্কিট আছে সেটা আমরা লিখে দিব। তো তার আগে আমি এটা মিটে দিচ্ছি, তোমরা প্রত্যেকে তুলে নাও, ভিডিওটা পজ করে তোমরা তুলতে পারো। তো এখন আগে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে তুমি সত্য সারণী থেকে তুমি মানটা বের করবে, এক্স ওয়াই এবং জেড যে আছে তার মানটা তুমি সত্য সারণী থেকে বের করবে। আগে আমি এখানে লিখে দিচ্ছি এক্স, তারপর লিখবে ওয়াই, তারপর হচ্ছে জেড। তো এই মানগুলো আমরা বের করে ফেলবো। তো দেখো এখানে আমরা এক্স এর মানটা বের করবো। আমরা জানি কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, জিরো দ্বারা হচ্ছে অফ এবং ওয়ান দ্বারা হচ্ছে চালু। তো এখানে আমরা একটা কাজ করবো, যে জায়গার মধ্যে এক্স এর মান যেহেতু আমরা বের করবো, এক্স এর মধ্যে যেখানে জিরো আছে এটাকে আমরা কাউন্ট করবো না, যেখানে যেখানে জিরো আছে এগুলোকে আমরা বাতিল দিব, এবং যেখানে ওয়ান আছে এগুলোকে আমরা কাউন্ট করবো। এখানে দেখতে পাচ্ছি এক্স এর নিচে এখানে ওয়ান আছে, এই সোজা দেখো আমাদের ওয়ান কোথায় আছে, ই ফোর এর মধ্যে আছে। সো আমরা এখানে লিখবো ই ফোর, এখানে লিখবো আমরা ই ফোর। এবং তোমরা জানো এনকোডারের মধ্যে আমাদের যোগের কাজ করে, মানে অর গেটের কাজ করে। সো আমরা প্রতিটা লেখার পর আমরা প্লাস দেবো। আমরা লিখলাম এখানে এবি, এদিকে অপশন আমাদের এ প্লাস বি, এটা মূলত আমাদের যোগের কাজ করে। সো প্রতিটা লেখার পর আমরা প্লাস দেবো, ই ফোর লিখলাম, একটা কাজ হয়ে গেছে, এরপর আমরা একটা প্লাস দেবো, রাইট? ওকে, তারপরে দেখো এখানে আবার একটা ওয়ান আছে, এ সোজা আমাদের ওয়ান কোথায় আছে, ই ফাইভে আছে। সো তুমি আবার কি করবে, ই ফাইভটা এখানে প্লাস দিয়ে লিখে দিবে। তারপরে আছে কি, তারপরে এখানে এটা তো হয়ে গেছে, এখানে আমাদের ওয়ান আছে, এ সোজা ওয়ান আছে ই সিক্স এর মধ্যে। সো তুমি আবার এখানে ই সিক্সটা যোগ করে ফেলবে। তারপরে আমাদের আছে এখানে এ সোজা আমাদের ওয়ান আছে কোথায়, ই সেভেন এর মধ্যে। সো তুমি এখানে ই সেভেন লিখে দাও। তো এই হচ্ছে আমাদের এক্স এর মান। এখন আমরা ওয়াই এর মানটা বের করবো। এই যে যেখানে জিরো আছে এগুলোকে আমরা কাউন্ট করবো না, কেননা কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, জিরো দ্বারা হচ্ছে অফ এবং ওয়ান দ্বারা হচ্ছে চালু। তো এখানে ওয়ান আছে, এ সোজা ওয়ান কোথায় আছে দেখো তো, এই যে এ টুর মধ্যে আছে। সো আমরা প্রথমে লিখবো ই টু, প্রথমে লেখার পর একটা প্লাস, তারপরে এখানে আমাদের ওয়ান আছে, এ সোজা ওয়ান কোথায় আছে? এই ই থ্রিতে আছে, লিখবো আমরা এখানে ই থ্রি প্লাস, তারপরে কি আছে দেখো তো, এটা হয়ে গেল। এখন যেখানে জিরো আছে এগুলো আমরা কাউন্ট করবো না। দেখো এই রাইটগুলো এবং ক্রসগুলো কিন্তু তোমাদের বোঝানোর সাথে আমি লিখছি, সো তোমরা এগুলো এরকম দেবে না, শুধুমাত্র যেরকম আছে সেরকম লিখে দিবে, আশা করি তোমরা বুঝতে পারবো অটোমেটিক। যেখানে জিরো জিরো আছে এগুলোকে আমরা কাউন্ট করবো না, যেখানে ওয়ান আছে শুধুমাত্র এগুলোকে আমরা কাউন্ট করবো। তো এখানে ওয়ান আছে, এসে যে ওয়ান দেখো তো কোথায় আছে, এই যে ই সিক্স এর মধ্যে কিন্তু ওয়ান আছে, সো আমরা এখানে লিখবো ই সিক্স। ওকে, তো এটা হয়ে গেল। এখন এখানে আমাদের ওয়ান আছে, এসে যে ওয়ান আছে কোথায়, ই সেভেন এর মধ্যে লিখবো এখানে ই সেভেন। তো আমাদের ওয়াই এর মানটা বের করে ফেললাম। এখন আমরা জেড এর মান বের করবো, যে এখানে জিরো আছে এগুলোকে আমরা কাউন্ট করবো না, ওয়ান এখানে আছে, এই সোজা ওয়ান আছে কোথায়, ই ওয়ান এর মধ্যে, আমরা লিখলাম এখানে ই ওয়ান প্লাস, তারপরে আমাদের জিরোগুলো কাউন্ট হবে না, এখানে ওয়ান আছে, এই সোজা ওয়ান আছে কোথায়, ই থ্রির মধ্যে, আমরা লিখবো এখানে ই থ্রি প্লাস, তারপরে কোথায় এটা হয়ে গেলো, এখানে আমাদের কাউন্ট হবে না, এখানে ওয়ান আছে, এই সোজা ওয়ান আছে কোথায়, এই যে এখানে ই ফাইভ আছে, ই ফাইভ, এটা মানে বিজোড় আঁকা যাচ্ছে সবগুলো। তারপরে আমাদের এখানে হবে ই সেভেন, এই যে দেখো এখানে ওয়ান আছে, এই সোজা ওয়ান কোথায়, ই সেভেন এর মধ্যে, আমরা লিখলাম এখানে ই সেভেন। তো এই হচ্ছে মূলত আমাদের যে সত্য সারণী থেকে প্রাপ্ত যে আমাদের মানটা এক্স ওয়াই এবং জেড, এটা শুধুমাত্র এখন এই এক্স ওয়াই এবং জেড যে তোমরা মানটা দেখতে পাচ্ছ তার যদি গেটটা লিখে ফেলো তাহলে অটোমেটিক হয়ে যাবে। প্রথমে আমরা যে ইনপুট যেগুলো সেগুলো আমরা লিখে দেবো। লিখলাম এখানে ই জিরো, তারপর হচ্ছে E one, E two, E three, E four, E five, E six, E seven. তো এগুলো প্রতিটা নিচে একটা রোশন টান দিতে হবে তোমাদের, আমি টান দিয়ে দিচ্ছি। ওকে, তো এখন আমরা প্রথমে এক্স এর মানগুলো বের করবো। দেখো এখানে এক্স এর মধ্যে কি আছে, প্রথমে আছে ই ফোর, তার মানে তোমাকে প্রথমে ই ফোর থেকে টান দিতে হবে। আমি আরেকটা মার্কা দিয়ে লিখে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে ই ফাইভ, আমরা ই ফাইভ থেকে টান দেবো। তারপর আছে আমাদের ই সিক্স, ই সিক্স থেকে টান, তারপর আছে ই সেভেন, ই সেভেন থেকে টান দিচ্ছি। তো আমাদের বলছিলাম যে এনকোডার যুগের কাজ করে, মানে হচ্ছে অর গেট, আমরা অর গেটের চিহ্নটা দিয়ে দেবো। কিসের মান আসলে জায়গা না, আমি তোমাদের এটা মিটে দিচ্ছি, তোমরা লিখে নাও পজ করে ভিডিওটা। আমরা কার মান বের করছি এখন এক্স এর মান। সো তুমি এখানে লিখবা এক্স সমান আমাদের কোথা থেকে আসছে, প্রথমে ই ফোর থেকে লিখলাম E four plus E five plus E six plus E seven, just মানটা লিখে দিলে হয়ে গেল। ওকে, তো এই হচ্ছে আমাদের এক্স এর মান। এখন ওয়াই এর মান বের করবো। ওয়াই এর মধ্যে কি আছে দেখো, ই টু আছে, আমরা ই টু থেকে প্রথমে টান দেবো। তারপর আছে আমাদের ই থ্রি, ই থ্রি থেকে টান, তারপর আছে আমাদের E six, E seven. So আমরা ই সিক্স থেকে টান দেবো, ই সেভেন থেকে টান দেবো। যেহেতু এনকোডারের যুগের কাজ করে আমরা অর গেট লিখে দেবো। আমরা লিখবো এখানে ওয়াই, এটা হচ্ছে ওয়াই এর মান। কি কি ছিল আমাদের ই টু, লিখবা E two plus E three plus E five, E six, E seven, E six এবং E seven, E six plus E seven. Okay, এছাড়া তুমি এখান থেকে দেখতে পারো যে আমাদের ই টু গেছে, প্রথমে ই টু লিখলাম, তারপরে আছে আমাদের ই থ্রি লিখলাম ই থ্রি, তারপর হচ্ছে আমাদের ই সিক্স লিখলাম ই সিক্স, তারপরে হচ্ছে আমাদের ই সেভেন। এবং প্রতিটা লেখার পর আমরা প্লাস দিয়ে দেবো, কারণ আমাদের এটা কিন্তু অর গেট, আর অর গেট আমাদের যোগের কাজ করবে। ওকে, এখন তখন আমরা জেটের মান বের করবো। জেটের মান যদি আমরা বের করতে চাই, প্রথমে দেখতে পাচ্ছি ই ওয়ান, মানে সবগুলো বিজোড় সংখ্যা, তুমি দেখে নাও এখানে ওয়ান আছে, তারপর হচ্ছে ই থ্রি আছে, তারপর আছে ই ফাইভ আছে, তারপর হচ্ছে ই সেভেন। সবগুলাকে ওর গেটের মাধ্যমে লিখে দাও, তাহলে আমাদের দাঁড়াও লিখে দেখো জেড সমান সমান সবগুলা বিজোড় যেগুলো আছে, মানে ই ওয়ান, তারপর হচ্ছে প্লাস ই থ্রি প্লাস, তারপর হচ্ছে E five plus E seven. ঠিক আছে, এই হচ্ছে আমাদের আটটা ইনপুট এবং তিনটা আউটপুটের যে এনকোডারের প্রতীক, তারপর হচ্ছে সার্কিট এবং হচ্ছে সত্য সারণী। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। তারপরে যদি কোনো কনফিউশন থাকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।